হ্যালো বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে বারোটা। আজকে রোববারের ব্লগটা শুরু করলাম, একটু লেটে শুরু করলাম, বুঝতেই পারছেন রোববারের বাজার, অত তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠিনি। সো এখন ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রিবকের একটা শু কিনেছি, সেটা আজকে ডেলিভার হলো। তো চলুন দেখাই আপনাদেরকে কেমন দেখতে।
কালকে আমি বারাসাতের দিকে গেছিলাম, সেখানে রিবকের একটা শোরুম আছে, আমি ঢুকেছিলাম, দেখলাম যে এইরকম সব শু কোনোটা সাড়ে তিন হাজারের নিচে কিছু নেই। কিন্তু তারপরে যখন বাড়িতে এসে অনলাইনে সার্চ করি তখন একটা শু পেয়েছিলাম যেটা আটশো টাকা, ওটাই আমি অর্ডার করেছিলাম, কিন্তু ওটা আমার অনেক দিন পরে আসবে, অতদিন আমি ওয়েট করতে পারবো না, আমার তার আগেই দরকার, তাই জন্য এটাকে অর্ডার করলাম। এটা নিয়েছে আঠেরোশো টাকা। এটা এবার অনলাইনে না আমার কোনো কিছুর ভরসা হয় না, তাই এটার এই ট্যাগটাকে আমি সবার আগে স্ক্যান করলাম। ট্যাগটা স্ক্যান করার পরে দেখলাম যে এটা রিবকের অরিজিনাল যে ওয়েবসাইট আছে ইন্ডিয়া, সেখানে পাঠালো। কারণ আমি অনলাইনে না বিলিভ করি না, রিবক বলে কি না কি হাবি জাবি দিয়ে দেবে। তো দেখলাম যে না, এটা অরিজিনাল রিবক রয়েছে, একদম লোগোটা অ্যাকুরেট। অনেক সময় লোগোতে একটুখানি মিসম্যাচ থাকে, কিন্তু এইটা দেখলাম যে ঠিকঠাকই দিয়েছে এবং স্ক্যান করে দেখলাম যে ওদের নিজস্ব ওয়েবসাইটে পাঠাচ্ছে। তো যাই হোক, সেখান থেকে স্যাটিসফাই। তো রিবকের একটা শু কেনা হলো আমার। আড়াইটে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে একদম সিম্পল রয়েছে শাক, তারপরে রয়েছে মাংস, আর সঙ্গে একটু পেঁয়াজ কুচিয়ে দেওয়া আছে। এই দেখুন আমাদের গাছের জামরুল। মমতা অনেক কষ্ট করে এই গাছগুলোতে ফল আনার জন্য, তাই মমতা দেখছে পাখিতে খেয়ে যাচ্ছে বলে ও ছিঁড়ে নিয়ে চলে এসছে। পাঁচ ছটা হয়েছে, কাঁচা কাঁচা কিন্তু খুব মিষ্টি। রোববারের বাজার ছটা বেজে গেছে, তো আমরা এখন যাচ্ছি একটু মার্কেটিং করতে, মধ্যম স্টেশনেই যাব। তো ছোট বেবির আনন্দটা দেখুন, ও কি করবে খুঁজে পাচ্ছে না, দেয়াল পিটিয়ে গান করছে। আমরা অনলাইনে একটা টোটো বুক করেছি, সেই টোটোটাকে দাঁড় করিয়ে দোকান থেকে একটা ইনো কিনলাম, দিয়ে এবার সিধা যাচ্ছি আমরা মধ্যম স্টেশনের উদ্দেশ্যে। ছোট বেবি ট্রেন দেখতে খুব পছন্দ করে, তাই আমরা ভেবেছি মধ্যমে গিয়ে ও সবার আগে ওকে একটু ট্রেন দেখাবো। একটা দুটো ট্রেন দেখার পর তারপর আমরা মার্কেটিংয়ে যাব। তো দেখুন এখন বাজে ছটা চল্লিশ, বলতে বলতে একটা ট্রেন ঢুকেও গেছে। আমাদের এই মধ্যম স্টেশনে মোটামুটি কিছুক্ষণ অন্তর অন্তরই একটা করে কমসে কম বনগাঁ লোকাল তো থাকে, তাই ট্রেন দেখতে হলে বেশি সময় কাউকে ওয়েট করতে হয় না। এবার যখন ট্রেনটা ছেড়েছে, ছোট বেবিকে আমি দেখাচ্ছি, দেখুন ছোট বেবি অবাক নয়নে দেখছে। আসলে বালিতে গেলে পরে ট্রেনটা এত কাছ থেকে দেখতে পায় না, ওখানের প্ল্যাটফর্মগুলো অনেকটা চওড়া, আর এটা খুব ক্লোজ থেকে দেখতে পাচ্ছে, তো অবাক হয়ে দেখছে। অলরেডি দুটো ট্রেন দেখা হয়ে গেছে। এবার আমরা যখন ফিরছি তখন আর একটা ট্রেন ঢুকলো, ওকে কোলে নিয়ে আমি আর একটু ক্লোজে গেলাম যাতে ও আরও কাছ থেকে ট্রেনটা দেখতে পারে। তো এইবার শুরু হয়ে গেল আমাদের মার্কেটিং পুরোদমে। মমতা ফার্স্টেই শুরু করলো কিছু কানের দুল দিয়ে মার্কেটিং করা। তবে হ্যাঁ, আজকের মার্কেটিংয়ে কিন্তু আমি নিউট্রাল, আমায় কোনো খরচা করতে হবে না, সমস্তটাই আজকে মমতা খরচা করবে। তো কানের দুলের দোকানে দাঁড়িয়েছিলাম, পাশেই ছিল চপের দোকান, তো ভাবলাম দুটো চপ খাই। তো একটা মোগলাই আর একটা চিংড়ির চপ কিনলাম। মমতা চিংড়ির চপ খাচ্ছে আর আমি খাচ্ছি মোগলাই।
এই দোকানটায় অনেক কানের দুলের কালেকশান থাকলেও মমতার যেটা পছন্দ ছিল সেরকম কানের দুল কিন্তু এখানে পাওয়া গেল না। তো তিনটে রেসলেট কিনে নিয়েছে মমতা, পুঁতি দিয়ে তৈরি, বেশ ভালো লাগছে। তিনটে একসঙ্গে পরলে বেশ হাতটা সুন্দর লাগছে দেখতে, তো সেটাই কেনা হলো। এরপরে যেটা কেনা হলো সেটা আর আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই কেনার পরে আমি ভিডিও করছি। দেখুন কত সুন্দর একটা ব্যাগ কেনা হয়েছে, এটা মায়ের জন্য। এরপরে এসেছি অন্য আরেকটা ব্যাগের দোকানে। এখানে আমি অনেক দিন আগে একটা ব্যাগ দেখে গেছিলাম, জানি না সেটা আজকে আছে কি না, যদি থাকে তাহলে কিনবো।
এই ব্যাগটা কত? হ্যাঁ, হুম, সাড়ে আটশো আছে, সাতশো আছে, ছশো।
ছশো পড়বে? পাঁচশো হবে না?
দেখি একবার ব্যাগটা। এরম ব্যাগ তো আমার একটা আছে,
হ্যাঁ, এরকমই ব্যবহার করে। এটা দেখো হিডেন কম্পার্টমেন্ট আছে নাকি, ওটা একবার দেখে নাও।
তো যাই হোক, আবার সেই প্রথমের ব্যাগটা যেটা দেখেছিলাম ওটাই কেনা হলো। দিয়ে এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মায়ের একটা জোগাড় ব্যাগ কিনবো। তো দেখুন এই ব্যাগটা কত সুন্দর লাগছে। যেহেতু আমি আজকে কোনো ব্যাগ নিয়ে আসিনি, তাই কেনার পর এটাকেই গলায় ঝুলিয়ে নিয়েছি। এতে এত খোপ রয়েছে যত বোধহয় আমার কাছে জিনিস থাকবে না।
ওটা কি ছোট বেবি, ওটা কি? ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এত হালকা, কি কাটবো এটা? ও তাই ভাবছি। ঠোকে না, ঠোকে না, নষ্ট হয়ে যাবে, আর কেউ কিনবে না তখন। ওকে ধরে রাখো তো, কোনো মালপত্র হাত দিতে দেবে না।
মায়ের জোগাড় জন্য একটা ম্যাট কিনেছিলাম, আর তার সঙ্গে একটা ব্যাগও কিনেছিলাম। সেই ব্যাগটার প্রবলেম হচ্ছে ওটার মাথার দিকে চেনটা রয়েছে, তাই ওটাকে পুরো টাইট করে না গোল করলে ওটা ওই ব্যাগের মধ্যে ঢোকানোটা খুব মুশকিল হয়ে যায়। তাই এবারের ব্যাগটা কিনেছি মাথার দিকে নয়, পুরো সাইড থেকে চেন রয়েছে, তাই জন্য যেমনই গোটানো হোক এটার মধ্যে ঢোকানোটা খুব ইজি হবে। নাহলে তাড়াহুড়োতে না ওই ব্যাগটার মধ্যে আমি নিজেই ঢোকাতে পারি না, আর মা তো আরোই পারে না। তাই জন্য আবার একটা আলাদা ব্যাগের মধ্যে ঢুকিয়ে যেমন তেমন করে ওটা নিয়ে যায়। তাই জন্য আজকে মাকে এই ব্যাগটা কিনে দিলাম, এইটাতে মায়ের যোগা ম্যাটটা ঢোকানো খুব ইজি হয়ে যাবে। আশা করছি এটা পেয়ে মা যথেষ্ট খুশি হবে। তাই তবে আপনাদেরকে বলা হলো না যে ওই যে নীল ব্যাগটা যেটা আমি এখন নিয়ে ঘুরছি কাঁধে করে, এটা কিন্তু আমাকে মমতাই কিনে দিল ছশো টাকা দিয়ে, আমি কিন্তু কিনিনি। আমি খালি জাস্ট মায়ের যে যোগার ব্যাগটা, ওই ব্যাগটা আমি পয়সা দিয়ে কিনলাম। আর এখানে খিদে পেয়ে গেছে বলে এখন আমরা খাবো একটু এগ রোল। বেশি কিছু বাইরে খাবো না, এগ রোলই খাবো। এই দোকানটাই একমাত্র সামনে চোখে পড়লো, তো এখানেই ঢুকে পড়লাম। বেশ ভালো ডেকোরেট করা কিন্তু, সুন্দর কীরকম ধরনের একটা বাল্ব দেয়া, এরকম বাল্ব তো এখন আর বাড়ি ঘরে চলে না। তো দেখুন এখন বাজে পৌনে আটটা, চলে এসছে আমাদের হাতে রোল। ছোটো বেবিকে একটু ছিঁড়ে দেয়া হচ্ছে, ও আবার ফু দিয়ে এটা খাচ্ছে। গরম তো আছে যথেষ্ট, বাট ওটুকু গরম ও আরামে ধরে নিতে পারে। সবার সব কিছু কেনা হচ্ছে, আর ছোটো বেবির জন্য কিছু কেনা হবে না তা তো হতে পারে না। তাই ছোটো বেবিকে আমরা কিনে দিয়েছি একটা গাড়ি।
দেখাও কি কিনেছো, দেখাও, এখানে দেখাও।
গাই।
আমরা চলে এসেছি কেনাকাটার একদম শেষ পর্বের দিকে, আমরা আবার ফেরত যাচ্ছি। তো এর মাঝখানে মমতা কিছু নেল পালিশ কিনে নিল। আমরা ফেরার পথে আবার অনলাইনে টোটো বুক করেছি, তো টোটো আসছে, তার আগে আমরা একটু লস্যি খেয়ে নিচ্ছি। তো বলতে বলতে বাড়িও পৌঁছে গেছি। মাকে দেয়া হয়েছে ব্যাগটা, মায়ের এক্সপ্রেশন দেখার মতো। আর ছোট বেবির দুষ্টুমি চলছে।
রাত কটা বাজে একটু দেখিয়ে দিই সবাইকে।
আবার চলে যায়, কি যেন করবে।
এগারোটা দশ। চলে গেল নাকি গো? যা, আমার বাড়ি ছাড়িয়ে চলে যাচ্ছে তো। এ তো আমার বাড়ি ছাড়িয়ে চলে যাচ্ছে। ও না,
তাহলে আমি কিন্তু দরজা বন্ধ করে শুয়ে পড়বো।
ওটিপি ফোটিপি বলতে হবে নাকি? হ্যাঁ, তাহলে দিয়ে দিন, ঝামেলা শেষ। Thank you. কি গো, এটা লক করে দাও, আমি চললাম ওপরে।
দিল দিল তোকে।
এ নাও তোমার নতুন ব্রাশ,
কি বাড়াবাড়ি, কি বাড়াবাড়ি।
তোমার নতুন ব্রাশ। আর এটাও নাও, তোমার নতুন ক্রিম। কি আনন্দ ছোট বেবির।
এই বেড়াটা আমারই লাগবে,
যা, প্যাম্বি নিয়ে নিল তোর ব্রাশ।
আমারই তো বেড়াটা লাগবে। কি সুন্দর বেড়াত তালা দিয়ে দিল, যেন দিয়ালে আটকে না থাকে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এত অবধি থাকুক, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।